নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়ে ব্রাত্য কই, সুবোধ কই, অর্পিতা কই? আরজিকর ধর্ষণ আর খুনের বিরুদ্ধে আন্দোলনে একটা বৈশিষ্ট্য হলো, মানুষজনের বেশিরভাগ এই হত্যা, ধর্ষণ আর দুর্নীতিকে এক ব্র্যাকেটে রেখেই মাঠে নেমেছেন, প্রতিবাদে নেমেছেন। এটা খুব অস্বাভাবিক কিছু নয়, কারণ সমাজে একটা জঘন্য কাণ্ড, এরকম এক ধর্ষণ আর হত্যা, তার চারপাশের যে অন্যায়, যে দুর্নীতি, তার কোলেই তো লালিত পালিত হয়। সেখান থেকেই উঠে আসে দুষ্কৃতীরা, সেখানেই আশ্রয় নেয় এই জানোয়ারেরও অধম মানুষগুলো। আগেও বলেছি, আবার বলছি যে এই ধর্ষণ আর নৃশংস খুন এবং আরজিকরের দুর্নীতি সরাসরি কোনো যুক্ত ঘটনা, এটা ওটার জন্যে বা এটার থেকে ওটা না, আমি তা মনে করি না। মানে ওই যে একটা থিওরি কেউ কেউ ভাসানোর চেষ্টা করেছেন, করছেন যে ওই সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানির দুর্নীতির খবর জেনে ফেলেছিলেন বলেই আমাদের তিলোত্তমা, তাই তাকে খুন করার জন্য, তাই তাকে চুপ করিয়ে দেবার জন্য খুন করা হয়েছে বা করানো হয়েছে, তাকে অন্য কোথাও খুন করে এখানে এনে ওই সেমিনার রুমে এনে ফেলে রাখা হয়েছে, ইত্যাদি ইত্যাদি, জানেন এসব। এটাতে আমার বিশ্বাস নেই। এখন কলকাতা পুলিশ, সিবিআই, তাদের কাছে যাবতীয় প্রমাণ খুব স্পষ্ট বলছে যে এই খুন একজনের কাজ, একজনই ধর্ষণ এবং খুন করেছেন। সরাসরি ওই সন্দীপ ঘোষ ইত্যাদিদের দুর্নীতির সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু এই হত্যার সঙ্গে নেই। কিন্তু সম্পর্ক কি একেবারে নেই? এই যে এত হাজার হাজার মানুষজন যা বলছেন তা কি ভুল? প্রথমেই বলি, হাজার হাজার মানুষ বলছেন বলেই একটা মিথ্যে সত্যি হয়ে যায় না, বা একটা সত্যি মিথ্যে হয়ে যায় না। লক্ষ লক্ষ মানুষ তো গণেশকে নিজের হাতে দুধ খাইয়েছিল, কিন্তু তা ছিল নির্ভেজাল এক মিথ্যে। এটাও কি তেমন এক মিথ্যে? না, আমি মনে করি সরাসরি এই ধর্ষণ খুনের সঙ্গে ওই দুর্নীতিগ্রস্তদের সম্পর্ক নেই, এটা সত্যি, কিন্তু কোনো সম্পর্কই নেই এটা কিন্তু সত্যি নয়। ধরুন এই দুর্নীতিবাজ অধ্যক্ষ বা স্বাস্থ্য দপ্তরের ঘুঘুরা যদি তাদের কাটমানি আর কমিশন নিয়ে ব্যস্ত না থেকে এই ডাক্তারদের একটা প্রপার রেস্টরুমের বন্দোবস্ত করতেন, একটা প্রপার রেস্টরুম যদি সেই মেয়েটি পেত, তাহলে কি এই খুন হতো, এই ধর্ষণ হতো? বা ধরুন ওই সঞ্জয় রায়, কিভাবে সে একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে পুলিশ ব্যারাকে পুলিশ লেখা মোটর বাইকে চেপে রেড লাইট এলাকায় চলে যান? সোনাগাছি আর চেতলার রেড লাইট এলাকায় গেলেন কি করে ওই বাইকে চেপে? সামনে পুলিশ লেখা, কি করছিলেন? অত রাতে ঢুকলেন, ব্যারাকে কেউ দেখার নেই, তার মানে ব্যারাকে যে কেউ ঢুকতে পারে, বেরোতে পারে।
ব্যারাকে পুলিশ থাকে, তাদের অস্ত্রশস্ত্র থাকে, অতগুলো মানুষ থাকে, কোনো সেন্ট্রি নেই দেখার জন্য যে কে ঢুকলো কে বেরোলো, কোনো নোট থাকবে না, কেউ লিখবে না, কেউ জানবে না কে ঢুকছে কেউ না ঢুকছে। সন্ধেবেলা থেকে অন্তত তিনবার মদ খেয়েছে এই সঞ্জয় রায়, আমরা যা জানতে পেরেছি। তারপর কিছু না হলেও উত্তর থেকে দক্ষিণ কলকাতায় সে বাইকে চেপে ঘুরেছে ঘন্টা তিনেক। কেউ ছিল না মুখের সামনে ওই ফানেলটা ধরার জন্য, বোঝা যেত যে উনি মদ খেয়ে বাইক চালাচ্ছিলেন কিনা, নাকি সামনে পুলিশ লেখা থাকলেই মদ খেলেও কোনো দোষ নেই, কোনো সমস্যা নেই। আমরা তো কই সেই ছাড় পাই না। সন্ধে সাতটার পর থেকে গাড়ি থামিয়ে আমাদের মুখের সামনে ফানেল ধরিয়ে টেস্ট করা হয়, সববার সেই অভিজ্ঞতা আছে। সেদিন রাতে এই সঞ্জয় রায়কে রাস্তাতেই গ্রেপ্তার করে লকআপে নিয়ে গেলে, জেলে পুরলে ধর্ষণ আর খুনটা তো হতো না। কাজেই এরকম বহু বিষয় আছে, কেবল এই আরজি করেই নয়, সর্বত্র যেখানে দুর্নীতি আর ঘুঘুর বাসা গড়ে উঠেছে। ধরুন জমির মামলা, এই যে সন্দেশখালিতে একটা লোক পরের পর পর জমি সে ভেড়ি করে যাচ্ছে, সেখানে সে চিংড়ির ব্যবসা করছে, কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে, লোকজনের সাধারণ চাষের জমি সেগুলোকে ট্রান্সফর্ম করা হচ্ছে, তার জমির ক্যারেক্টার বদলানো হচ্ছে। ওখানে একটা দুর্নীতির বাসা আছে, একটা ঘুঘুর বাসা আছে, ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রেভিনিউ দপ্তর দেখছে না, পঞ্চায়েত দেখছে না, সেখানে একটা টাকা নেওয়ার ব্যবস্থা আছে। সেই জন্যেই শেখ শাহজাহানদের জন্ম, সেই জন্যেই এই সন্ত্রাস, এই এই যে সন্ত্রাসী, এই যে এই যে বদমাইশ লোকগুলো, এই যে লোকগুলো দুর্নীতির কোলে জন্ম নেয়, সমাজ বিরোধী, তাদের জন্ম দেয়। এই দুর্নীতি ঘুঘুর বাসাই তো জন্ম নিচ্ছে সমাজ বিরোধীদের। আজকের কমিশনার অফ পুলিশ নয়, এটা গত প্রত্যেক কমিশনার অফ পুলিশের অপদার্থতা। একটা পুলিশ বাইক বাইক লিখে একজন সিভিক ভলেন্টিয়ার সে ঘুরছে, সে মদ খেয়ে সারা কলকাতা ঘুরে বেড়াচ্ছে। কে? এটা সত্যিই যে বিভিন্ন সরকারি দপ্তরে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, আগে এত টাকা খরচ হতো না বিভিন্ন প্রকল্পের জন্য, ভালো ভালো প্রকল্পের জন্য। এবং এটাও সত্যি যে সেই সব প্রকল্প থেকে কোটি কোটি টাকা মেরে দিয়ে গজিয়ে উঠছে এই শেখ শাহজাহান, জায়ান্ট সিং, সন্দীপ ঘোষেদের দল। আর এই দুর্নীতিবাজ কাটমানিদের প্রশ্রয়েই এক গুন্ডা বাহিনী তৈরি হচ্ছে, এক দুষ্ট চক্র গড়ে উঠছে, যাদের ক্ষমতা ভাবা যায় না, অপরিসীম ক্ষমতা, এবং যারা আবার সর্বোচ্চ ক্ষমতার প্রশ্রয়েই টিকে থাকছে, কেবল টিকে থাকছে না, বেড়ে উঠছে তারা।
একজন সিভিক ভলেন্টিয়ার যে মদ্যপ লম্পট, কিন্তু তাকে কেউ আটকায় না। সে ট্রমা সেন্টার থেকে অপারেশন থিয়েটার থেকে চেস্ট ডিপার্টমেন্ট সর্বত্র ঘুরে বেড়াতে পারে, যেন মাঝরাতে ঈশ্বর ঘুরে বেড়াচ্ছেন, কেউ দেখার নেই, কোনো বাধা নেই। হ্যাঁ, এইখানেই এই দুর্নীতির সঙ্গে সর্বোচ্চ স্তরে প্রশ্রয়ে বেড়ে ওঠা দুর্নীতির সঙ্গে এই হত্যার পরোক্ষ একটা যোগাযোগ আছে, একটা সমর্থন আছে। হ্যাঁ, এই হত্যা বা ধর্ষণের দায়ে সন্দীপ ঘোষকে ফাঁসি কাটে ঝোলানো যাবে না। ইনফ্যাক্ট এই মামলাতে সন্দীপ ঘোষের কেশাগ্র স্পর্শ করতে পারবে না কেউ। কিন্তু যদি আরজিকরের এই সর্বোচ্চ প্রশাসক রাতে যাতায়াতের সাধারণ বিধিনিষেধের ব্যবস্থাও করতেন, হাসপাতালের ভেতরে অবাঞ্ছিত মানুষজনদের ঢোকা আটকাতে পারতেন, যদি এই তিলোত্তমাদের রাতে রেস্ট নেবার জন্য একটা সেফ জায়গা দিতে পারতেন, তাহলে এই ধর্ষণ আর হত্যা হতো না। তৃণমূল আমলে অনেক কিছু ভালোর মধ্যে অসম্ভব খারাপ হলো বিভিন্ন ক্ষেত্রে নেতা, মন্ত্রী, তাদের আমলা দামলাদের র্যাম্পার্ট দুর্নীতি। এই ধরনের অপরাধের জন্ম দিয়েই চলেছে। আর এসব একটা ঘটনার পরে সবার সামনে আসছে, তখন সেই দুর্নীতির হাজার একটা স্তর বেরিয়ে আসছে। দাদু খায় নাতি খায় থিন অ্যারারুট বিস্কিট চেহারার পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে অত দুর্নীতি, অত কেলেঙ্কারির কথা কেউ ভেবেছিল? কিন্তু আপাতত এই আরজিকর ধর্ষণ আর হত্যার ঘটনা, তার পাশাপাশি আরজিকর এবং আরো অন্যান্য মেডিকেল কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতি আর সেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকা বেশ কিছু নাম উঠে আসছে, আরও কিছু সামনে আসবে। এবং সেই জন্যেই এই ধর্ষণ এবং খুনের সঙ্গে নারী নির্যাতন, নারী অবমাননা, জেন্ডার ইকুয়ালিটির প্রশ্নগুলো যেমন সামনে এসেছে, তেমনি এসে গেছে এই দুর্নীতির কথাগুলো, জানিয়ে সরব সাধারণ মানুষজন। এখনো সেইভাবে মফস্বল বা জেলা সদরে ঢেউ ওঠেনি, কিন্তু এই দুর্নীতির প্রশ্ন তো সেখানেও আছে। আপনি সেখানে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে, আপনি সেখানে লিঙ্গ সাম্যের কথা নিয়ে সেই মানুষজনদের কাছে হয়তো পৌঁছতে পারবেন না, নারী অবমাননা, নারী নির্যাতন ইত্যাদি নিয়ে তাদের কাছে হয়তো সেইভাবে পৌঁছবে, কিন্তু দুর্নীতির প্রশ্ন, সেখানে হাসপাতালগুলোতে যে অবস্থা তার প্রশ্ন, সেখানে বিভিন্ন সরকারি দপ্তরে যে ঘুঘুর বাসা বসে আছে তার প্রশ্ন, সেগুলো উঠবে। কিন্তু এই এপিসোডে সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হলো তৃণমূলের বিলুপ্ত সেই মুখেরা, যারা তৃণমূলের বিভিন্ন সভায় বিবেক হিসেবে, সুশীল সমাজের সদস্য হিসেবে ছিলেন, থেকেছেন, বিভিন্ন পদ আলো করে বসেছেন, এদের কেউ মন্ত্রী, কেউ শান্ত্রী, কেউ বা কেবলই প্রসাদধন্য। এরাই ছিলেন দু হাজার এগারোতে তৃণমূলের পরিবর্তনের পোস্টার মুখ, পোস্টার বয় ছিলেন তো শুভা প্রসন্ন। তো তিনি এখন কোথায়? এই আরজিকর নিয়ে তাকে তো রাস্তায় দেখছি না, কেন? কোন মহান কাজে তিনি ব্যস্ত?
যারা সেদিন ছিলেন আজ তৃণমূলের সঙ্গে নেই, তাদের কথা বাদই দিলাম, তারা তো রাস্তায় আছেন। কৌশিক সেন, অপর্ণা সেন ইত্যাদিরা বহুদিন হলো তাদের বিরোধিতার কথা জানিয়েছেন, বলেছেন, বলছেন। কিন্তু সাহিত্য একাডেমি আলো করা প্রথমে কড়া সিপিএম, তারপরে ততোধিক তৃণমূল সুবোধ সরকার, তিনি কোথায়? কবিতায় প্রতিবাদ তাই বা কোথায়? রাস্তায় নামা বারণ, কোথায় আছেন যোগেন চৌধুরী? সেদিন বিবেকের তাড়নায় প্রতিবাদ করলেন, রাজ্যসভায় গেলেন, পেনশন ইত্যাদি পাচ্ছেন, কোথায় তিনি? কোথায় সমর্থন, বিরোধিতা? কোনো কণ্ঠস্বরই নেই। কেন নেই? কবির সুমন দু দুবারের সাংসদ, সমস্ত ব্যাপারে তার মতামত থাকে, কেন তার কথা শুনতে পাচ্ছি না? বারো বছর আগে যারা অন্যায়ের বিরুদ্ধে পথে নামলেন, মানুষকে নামালেন, যারা মুখ খুললে অসংখ্য মানুষ তাদের কথা শোনেন, তাদের কথা বোঝার চেষ্টা করেন, কই তারা কই? লীনা গঙ্গোপাধ্যায় মহিলা কমিশনের চেয়ারপারসন, তিনি কোথায়? সিরিয়ালের স্ক্রিপ্ট লিখছেন। একজন নারী ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন এই বাংলাতেই, কই তারা? মেগা সিরিয়াল নিয়ে ব্যস্ত। ওই মহিলা কমিশনের ভাইস চেয়ারম্যান পার্সন মৌসম নূর কোনো কথা বলেছেন? শুনতে পেয়েছেন তার গলায়? প্রসূন ভৌমিক বলে এক কবি আছেন, তিনিও যেন কি একটা কি নন্দন চত্বরে অফিস টফিস আছে, তিনি কোথায়? এই তো সেদিন দু হাজার একুশে নো ভোট টু বিজেপির আন্দোলন থেকে তৃণমূলের ল্যাটারাল এন্ট্রি এবং রাজ্যসভার সদস্য পদ পাওয়া সামিরুল কোথায়? ওই একই ফোরাম ব্যবহার করে এখন তৃণমূলের সাধারণ সম্পাদক একদা যাদবপুরের ফেটসুর নেতা তন্ময় ঘোষ কোথায়? কোন গভীর গর্তে তারা আছেন? কোন গভীর গর্তে সেঁধিয়েছেন? সেই দু হাজার নয় দু হাজার দশে অর্পিতা ঘোষ পশু খাবার আনছেন, আমরা ভিড় করে দেখতে যাচ্ছি, মঞ্চে রাস্তাতেও থেকেছেন সেই সময়, পরে সাংসদ, রাজ্যসভার সদস্য হয়েছেন, কিন্তু এখন কি তিনি ক্লান্ত? রাস্তাতে নেই কেন? হঠাৎ এক যুগ পরে স্মৃতি ফিরে পেয়ে এক মানুষ দেখছে বাম জমানা, তার ক্ষয় অবক্ষয়। উইঙ্কল টুইঙ্কলের লেখক ব্রাত্য বসু কোথায়? আজকে যে মানুষটা ঘুম ভেঙে দু হাজার এগারোতেই যদি কেউ ঘুম ঘুমিয়ে পড়ে থাকে ওই পরিবর্তনের দিনগুলোতে, আজকে যখন উঠবে তারা কি দেখবে? আলাদা কিছু। তিনি কোথায়? আর একটা নাটক কই? আমি বাদই দিলাম ওই সিনেমা টলিউডের সেলিব্রিটিদের, তারা তো ছিলেনই শোপিস, আসেন শোপিস। দিদিমণি তাদেরকে আনার সময় বলে দিয়েছেন ওনারা গেস্ট আর্টিস্ট, মুখ দেখানোর জন্য। তাদের মধ্যে আবার মুখ খুললেন কাঞ্চন লাভলি। আমি তাদের বাদ দিচ্ছি, কিন্তু তারা তারা যারা সেদিন পরিবর্তনের ডাক দিয়েছিলেন, অন্যায়ের বিরুদ্ধে এক প্রবল অন্যায়কে রুখে দিয়ে বাংলার ইতিহাসটাই বদলে দিয়েছিলেন, ঠিক কাজ করেছিলেন, তারা কই?
যারা সেই অর্থে তৃণমূল দলের বুদ্ধিজীবী মুখ, বুদ্ধিবৃত্তিই তাদেরকে তৃণমূলে এক অন্য জায়গা দিয়েছে, তারা কোথায়? আর সারা বাংলার সমস্ত অংশের মানুষ যখন রাস্তায় নেমেছেন, যখন অতি নির্বোধ মানুষটাও জানেন যে তারা সবাই তৃণমূল বিরোধী নন, হাজার হাজার তৃণমূল সমর্থকরাও এই নারী অবমাননা, এই ধর্ষণ, খুন, এই বিরাট দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চান, বলছেন। রাজনৈতিক দলগুলো বলবে, বলছে, বিজেপি বলছে, সিপিএম বলছে, তৃণমূলও বলছে, বা আগামী দিনেও বলবে। কিন্তু সেই দলীয় রাজনীতির বাইরে সেদিন যারা ছিলেন আলো করে, যারা সেই অর্থে দলীয় রাজনীতির বাইরেও একটা নিজস্ব পরিচয় নিয়ে ঘোরেন, তারা কোথায়? কে বলে অর্পিতা ঘোষকে রাজনীতিবিদ? আমরা যখন যেখানে দেখি পরিচয় করিয়ে দিই ব্রাত্য বসু নাট্যকার, ফিল্ম মেকার, লেখক। আমরা সুবোধ সরকারকে বলি তৃণমূলের, আমরা বলি কবি। তারা কই? কেবল একুশে জুলাই মঞ্চ আলো করার জন্য তাদের উপস্থিতি, কেবল রাজ্যসভায় আম্মু আছি বলার জন্য তারা আছেন। কেন এই প্রশ্ন? এরা রাস্তায় থাকলে কি মহাভারত প্রাপ্তি হতো আমাদের? দেখুন, মানুষ বহুদিন আগে থেকেই রাজনৈতিক দলগুলোর উপরে আস্থা হারিয়েছে। সে ভোট দেয় সমস্ত দলের উপর, সে ভোট দেয়, কিন্তু ভালো করেই জানে তা গু আর গোবরের ফারাক করার মতনই এক ব্যাপার। আচ্ছা ঠিক আছে, একে নয় তো ওকে, ওকে নয় তো তাকে। এবং দীর্ঘদিন ধরে এই ভোট, ভোট প্রচার, প্রতিশ্রুতি ইত্যাদি দেখতে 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 মানুষ ক্লান্ত, আর কিছু না হোক এইটুকু বুঝতে পেরেছে যে মতবাদ, বিকাশ, উন্নয়ন, প্রতিশ্রুতির মতো বকওয়াস জিনিস একেবারে আর কিছু নেই। একেবারে ট্যাঞ্জিবল, হাতে ছোঁয়া যায়, পকেটে ভরা যায়, এমন বিষয়গুলো নিয়ে ভেবে ভোট দেওয়াটাই কাজের কাজ। হ্যাঁ, গরিষ্ঠাংশ গরিষ্ঠাংশ মানুষ এটা ভাবছেন, কে দিচ্ছে কি পাচ্ছি, সেটাই ভোটের ভোটের মাপকাঠি। সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে আজ তাই সেই ফেলো করি মাখো তেল আমি কি তোমার পর কথাটা মাথায় তাদের ঢুকে গেছে। সেই ঘোলাটে অস্পষ্ট গণতান্ত্রিক ধারণার মধ্যেই মানুষজন যাদের কথায়, চিন্তায়, মননে শিক্ষা আছে, সত্যিই ন্যায়বোধ আছে বলে মনে হয়েছিল, যদি দেখা যায় তারাও সেই একই গোয়ালের গরু, তাহলে সাধারণ মানুষ কোথায় দাঁড়ায়? এক রাজনৈতিক দলের নেতা ক্ষমতা থেকে চুইয়ে পড়া যাবতীয় বিলাস, যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্য, টাকা পয়সা, হুকুম করবো আর হাজির হুজুর বলে এগিয়ে আসবে দশজন, এই চাহিদা নিয়েই মাঠে নামে। যদি দেখা যায় যাদের আমরা অন্য মনে করেছিলাম তারা ওই একই গোয়ালের গরু, তাহলে মানুষ আবার একবার নিজেকে প্রতারিত বলে মনে করবে। সেসব নাটক, গান, কবিতা, শিল্প সৃষ্টি, সমাজসেবার উজ্জ্বল কথাবার্তার সব তার কাছে ফালতু মনে হবে, বকওয়াস মনে হবে। মনে হবে একজন অ্যাভারেজ নেতা স্লোগান দিয়ে রাস্তায় হেঁটে লোক জড়ো করে ভোট নিয়ে নেতা হয়, মন্ত্রী হয়, লালবাতি নীলবাতি লাগানো গাড়িতে চাপে, আর এরা কেউ গান গেয়ে, কেউ কবিতা লিখে, কেউ নাটক করে সেই একই কাজটাই করে, দুটোর মধ্যে কোনো ফারাকই নেই।
হ্যাঁ, আজকে ঠিক এই সময়ে দাঁড়িয়ে এটাই মনে হচ্ছে। মনে হচ্ছে এদের সবার সৃষ্টির পেছনে ছিল আদি অকৃত্রিম ধান্দাবাজি, যা হঠাৎই আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। যদি সত্যিই তা না হয়ে থাকে তাহলে এনারা চুপ করে বসে আছেন কেন? এনাদের গলায় প্রতিবাদ করুন, সত্যিটা বলুন। আপনি এক দলেই আছেন, আপনার পরিচয় তো একটা দলের নয়। বলুন যে এই ধর্ষণ, হত্যা, রাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানে সর্বব্যাপী দুর্নীতির কোথাও তো একটা কোথাও তো একটা সংযোগ আছে, কোথাও তো একটা মেলবন্ধন আছে, যার থেকেই জন্ম নেয় এই ক্রাইম। বলুন আপনারা তার বিরুদ্ধে। পাপ আর মহাপাপ নিয়ে আলোচনা হচ্ছিল, বলছিলেন ভগবান বিষ্ণু, যিনি রাম হয়ে রাবণকে বধ করেছিলেন, পুরাণে আছে। প্রশ্নটা ছিল রাবণ কেন মহাপাপী? রাবণ কেন মহাপাপী? সে তো কেবল একজন নারীকে অপহরণ করেছে, তার নিজের সাম্রাজ্য বাঁচাতে সে লড়াই করেছিল। অন্য ভূমিতে লড়াই হয়নি, লড়াইটা হয়েছিল লঙ্কায়, তার রাজত্বে। সে পাপী নিশ্চয়ই, কিন্তু মহাপাপী কেন? তখন বিষ্ণু বলেছিলেন, রাবণ যদি নিজেই এসে সীতাহরণ করত তাহলে সে পাপী হতো, কিন্তু সে তা করেনি। সে এক সন্ন্যাসী সেজে সন্ন্যাসীর ভেক ধরে সীতাকে অপহরণ করেছিল, যার পর থেকে সমস্ত ভিক্ষু সন্ন্যাসী, সমস্ত গৃহী মানুষের কাছে সন্দেহের বিষয় হয়ে গেল, মানুষের বিশ্বাস উঠে গেল, তার পাপ হয়ে দাঁড়ালো এক বিরাট কলঙ্ক। আর তাই রাবণ কেবল পাপী নয়, ওই কারণে রাবণ মহাপাপ। আজ সমাজের বিবেক হয়ে ওঠা ওই সব মানুষেরা যখন চুপ করে বসে জল মাপেন, যখন মনে করেন মাথাটা উটপাখির মতন বালুতে গুঁজে রাখলেই পার হয়ে যাবে প্রলয়, তাদের বলি এ এক ঘটনা যা হয়তো পরিণতিহীনভাবেই চলছে, চলবে, প্রক্রিয়ার মধ্যে দিয়ে কেটে যাবে, যেতে পারে। আমি বলছি না যাবেই, কিন্তু যেতে পারে। সুনামির মতো যে মহাপ্লাবন এসেছিল তা পেরিয়ে যাবে, কিন্তু ভুলবেন না, পলি থেকে যাবে, অসংখ্য ক্ষত থেকে যাবে, আগামী দিনে তা আবার ভেসে উঠবে, কড়ায় গন্ডায় হিসেব নেবে। তখন রাত গভীর, হঠাৎ দেখবেন এক কিনো কিনোখ্যাপা সেই হরপ্রসাদ জিজ্ঞেস করছে, রাত কত হইল? উত্তর মেলে না। ওহে পলাতক কাপুরুষ, তুমি না মাইনা নিছিলা, তোমার এই দশা কেনে? তুমিও তো দেখি শূন্যে দোদুল্যমান। একজন নেতা, রাজনৈতিক নেতা হারে, জেতে, আবার হারে, জেতে, হেরে জিতে মরে যায়। কিন্তু একজন শিল্পী, একজন কবি, একজন সাহিত্যিক, একজন চিন্তাশীল মানুষ হয় বাঁচে, না হলে মরে, মধ্যিখানে কিছু হয় না। হয় আপনার মস্তিষ্ক কাজ করছে, না হলে কাজ করছে না, আপনি মৃত।
আপনারা মৃত। আপনারা সেই ন্যায়ের ডাক দেওয়া মানুষেরা জীবিত না মৃত তা নিজেরাই ঠিক করুন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।